দেখাবো আজকে খুব সুন্দর একটা কাঞ্চিপুরাম শাড়ি। এটা এত সুন্দর কালার গ্রেডিং, জাস্ট মুগ্ধ হওয়ার মতো।
আহলাম যেভাবে ডাকে মা মা, ডাকা শুনে আমার নিজেরই খারাপ লাগে।
শাড়ির পাড়ের পোর্শন,
ওর ডাকার ইয়াটা তো মানে চোখের পানি।
পাড়ের সাইজটা খুব স্ট্যান্ডার্ড, খুবই ছোট। আবার একদম পাড়ের শেষ মাথায় খুব সুন্দর করে প্যানেল করা আছে।
ওর ডাকার ইচ্ছা শুনে আমার নিজের কাছে মানে চোখের পানি চলে আসে, এত সুন্দর ডাকে মা মা ও মা।
বডি পোর্শনটাও খুব সুন্দর, সো কন্ট্রাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড কাঞ্চিপুরাম ম্যাটেরিয়াল কিন্তু খুব সফট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হারিয়ে যাবেন একদম শাড়িতে।